নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo নব আলপনা। শ্রীমতী ছিপছিপে কিন্তু কি সুকোমল, রোগা থেকেছে তবু চর্বি জমিয়েছে। দেহচর্চার বিশেষ প্রতিভায় এটা সম্ভব। খাদ্য কন্ট্রোলের বিশেষ কায়দায় না মুটিয়েও মেদবহুল স্নিগ্ধ লাবণ্য ধরে রাখা যায়। কাজটা কঠিন সাধনা সাপেক্ষ হলেও থিওরিটা সোজা। যে মোটায় তার শরীরে শুধু চর্বিই গাদা হয় না, হাড় মাংসও বাড়ে। সুতরাং হাড় সরু রেখে মাংস কম বাড়িয়ে কিঞ্চিত চর্বির সমাবেশ ঘটিয়ে একটা সামঞ্জস্য সাধন করতে পারলে রোগা ছিপছিপে থেকেও সিঁটকে যাওয়ার দরকার হয় না, শুকনো দেখাবার কারণ ঘটে না, স্নিগ্ধ মোলায়েম লাবণ্য বজায় থাকে। তবে ঠিকমতো খাদ্য চাই, বাছা বাছা বিশেষ খাদ্য, যা সময় মতো পরিমাণ মতো খেলে হাড় মাংস চর্বি কোনোটাই যে প্রায় শুধু বাড়বে না তা নয়, কমবেও না, এবং তিনেরই পরিমাণগত সামঞ্জস্য অক্ষুণ্ণ থাকবে। নইলে রোগা হবে, কর্কশ দেখাবে অথবা ঠাম হারাবে। যেমন চুনো আর শ্রীমতীর মেজ বৌদি। চলতে ফিরতে ললিতার সর্বাঙ্গে লাবণ্য দোল খায়, আর সেই গর্বে ফেটে পড়া ওর চলনে মেয়ে মাত্রের গা জ্বলে। শ্রীমতীর মেজদাও নির্লজ্জের মতো ওকে নিয়ে আত্মহারা। চুনো পাড়ার বস্তির মেয়ে, হ্যাঁ শ্রীমতীদের পাড়াতেও বস্তি আছে। চুনো রোগা ক্যাংটা, নিছক খেতে না পেয়ে রোগা, ইচ্ছে করে কম খেয়ে নয়। তাই দেহের গঠনেও লাইন যদিও তার অদ্ভুত, শ্রীমতীর লাইনগুলোকেও হার মানাতে পারে। ধুলোমাখা ছিবড়ের মলিন বস্তির দারিদ্র্যজাত রুক্ষতা সব নষ্ট করে দিয়েছে। শ্রীমতী ভাবে লাবণ্য দিয়ে ও মেয়েটা করবে কি, কি কাজে লাগবে? চুনোর স্বপ্ন অদ্ভুত, এলোমেলো কিন্তু জমজমাট, ভিড়ের মতো জমজমাট। রাস্তার ভিড়, পূজা মণ্ডপের ভিড়, মহরমের ভিড়, মেলার ভিড়, শোভাযাত্রার ভিড়। চলে ফেরে জমাট বাঁধে, তবু তারই মধ্যে উল্টে পাল্টে ভাঙে ও গড়ে ইতস্তত সঞ্চালিত হয়। গোবর মাটিতে নিকানো মেঝে শুকিয়ে শুকিয়ে এসে যখন ছোট বড় অনেক ভাগ হয়ে যায়, শুকনো ভিজে মেটে রঙের ছোপে ন্যাতার টানে আঁকা রেখাগুলির সাথে তৈরি হয় যেন কটি সাদামাটা ছবি। কুঞ্জর ঝাঁকড়া চুলের নিচে চিবুকটা বেতালো হয়ে মনে হয় যেন চোখ টিপে তাকে তামাশা করে ভ্যাংচাচ্ছে।
মজা লাগতে লাগতে চারিদিকে স্পষ্ট হয়ে ঘিরে ধরে আসে অসংখ্য অসম্পূর্ণ মূর্তি। কুমোর বাড়ির পোড়ানো মাটির পুতুলে আসল মানুষ দেখার অভ্যাস চুনোর। মূর্তি প্রতিমূর্তি ছাড়া সে স্বপ্ন ভাবতে পারে না। বাজারের বড় মোড়টার পাশে কয়লার টুকরি সাজিয়ে বস্তির মেয়েরা বসে থাকে। চুনো গিরির পাশে তার গা ঘেঁষে বসে। উৎসুক হয়ে প্রতীক্ষা করে চশমা পরা বেঁটে বাবুটা কখন এসে দাম না শুধিয়েই থলে বাড়িয়ে বলবে, চার ঝুড়ি ঢেলে দে, আজ কত নিবি? দু চার আনা বেশি দিয়েই চলে যায়। লোকটা এক নম্বর বোকা আর এক নম্বর বজ্জাত। চুনো জানে বস্তির কোনো মেয়ের কাছেই এদের চালচলন অজানা থাকে না। মনটা তার ভিজিয়ে রাখছে, দরকার মতো ইশারা করবে। মনে মনে লোকটা ভাবছে সে কত যে ভালো ভাববে বাবুকে, গলে জল হয়ে থাকবে বড়শি ছাড়া আলগা টোপ গিলে গিলেই। চড়া দাম হয়েছে কয়লার টুকরির, ভারী চড়া, আট ন আনা টুকরি। ওপরের টুকরিতে দুটি কয়লা বেশি আছে। এক টুকরি যে কিনবে তার ওটা মিলবে না, তলার কম কয়লার টুকরি একটা নিতে হবে। অনেকেই কয়লা কিনতে চায়, দর শুধিয়ে দাঁড়িয়ে থাকে হতাশভাবে। চলে যেতে পারে না শুধু এই জন্য যে ঘরে এক টুকরো কয়লা নেই। আজ যদি বা চলে যায় কোনো রকমে, কাল ভোরে আঁচ পড়বে না উনানে, ভাত চড়বে না। কিনতেও পারে না, চলে যেতেও পারে না। দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে হিসাব করে ঘুরিয়ে ফিরিয়ে সেই দুমুখো সমস্যার হিসাব। আট আনার কয়লার যে দুবেলার বেশি তিনবেলা চলবে না, অথচ এদিকে আবার কয়লা ছাড়া যে ভাত সিদ্ধ হবে না, কয়লা না কিনলে আট আনা দিয়েই মীমাংসা কি? আড়তদার নন্দীবাবু বলেছে,
লেবে লেবে, আট আনা কি বারো আনা লিয়ে লেবে, শহরে কয়লা নেই। গলিতে ঢুকে বাঁয়ে দরজা বন্ধ আড়ত, পিছনের খিড়কি দিয়ে খুঁজি পথে টুকরি ভরে আনে তারা। উঠানে বসে কয়লার বড় চাপ ভেঙে টুকরে করে খুঁজি পথে তাদের আনাগোনা দেখা যায়। বাবুরা দেখে, পুলিশ দেখে, সবাই দেখে।
সামনে টুকরি সাজিয়ে ক্রেতা যে আসছে খেয়াল রেখে চুনো স্বপ্ন দেখে সামনের ওই খাবারের দোকান। দুটো দোকান বাদে মুড়ি মুড়কি গুড় বাতাসার দোকান, পাশ দিয়ে বস্তিতে ঢোকার গলি। ঘিঞ্জি করা ঘরগুলির মধ্যে তাদের একখানি ঘর। আবঝা আঁধারে চুনো একলাটি বসে। তার মা গেছে ঝিয়ের কাজে, ভাই গেছে কারখানায়। কুঞ্জ যদি আসে কাগজের ঠোঙায় তেলে ভাজা চপ আর পাঁপড় নিয়ে, নোনতা রুটি বিস্কুট নিয়ে। ঘরে ঘরে গাদা মানুষ, দাওয়াই উঠোনে বসে দাঁড়িয়ে অনেক মানুষ, কিন্তু না, কুঞ্জকে কেউ দেখেনি। সবার চোখের সামনে দিয়ে কুঞ্জ ঘরে ঢুকলো, তবু কেউ দেখেনি। দেখেছে তবু দেখেনি। কি যেন অবাক রকম ম্যাজিক। এক হাতে ঠোঙাটা তুলে দিতে দিতে আরেক হাতে যদি কুঞ্জ ধরে তাকে, সে যদি বলে, থামো, আগে খেয়ে নি, বড্ড আমার খিদে। ঘর আর দাওয়ার মানুষ যদি ভান করে যে কেউ আসেনি চুনোর ঘরে, শুধু কুঞ্জ এসেছে খাবার নিয়ে। আহা, মেয়েটা খাবার খাক, কুঞ্জর দেওয়া খাবার খাক। ভালো মানুষ যদি হয়ে যায় সবাই, গিরির মা, নকুড়ের বউ, আন্দি, মালতী, সতীশ, ভূষণেরা চুনোর খিদে পেয়েছে বলে মমতায় চোখ কান মুখ বন্ধ রাখে না। চুনোর স্বপ্ন দেখা হয় না, সব ভিড় হয়ে যায়। কোথায় যায় কুঞ্জ আর তার খাবারের ঠোঙা? ফাঁকা ঘরের নিরালা অবসর। চেঁচামেচি, বকাবকি, মারপিট শুরু হয়ে যায় তার জাগ্রত স্বপ্নে। সারা শরীরটা মেলে ধরে সবার চোখের সামনে, স্নান পর্যন্ত যাকে করতে হয়, কথা ঠেলাঠেলি ঝগড়া করে সে ভাববে কি করে নির্মিত অন্তরালের কথা, যা নিরাপদ দুদণ্ড টেকসই। মিথ্যা স্বপ্ন ভেঙে যায়, শুরু হয় চুনোর আসল স্বপ্ন। ওই হাটবাজার, শাসন, গালাগালি, হট্টগোল জড়ানো কল্পনাই যেন তার জমে। নিত্যকার ঘটনাই যাত্রা থিয়েটারের মতো রোমাঞ্চকর হয়ে ওঠে। কুঞ্জ এসেছে বই কি তার কাছে, মস্ত এক ঠোঙা খাবার নিয়েই এসেছে। সকলে দেখছে, জেনেছে, হইচই করে উঠেছে। কি এসে যায় তাতে? কুঞ্জর গায়ে জোর নেই। কুঞ্জ আড়াল করে দাঁড়িয়েছে তাকে। কুঞ্জ দাঁতে দাঁত ঘষছে রাগে। ভাইকে ঠেলে দিয়েছে উঠোনের নর্দমায়, এক ধাক্কায় হটিয়ে দিয়েছে মাকে। চকচকে ছোড়া বার করে কুঞ্জ বলছে,
আই শালা আই, আই শালি, কে আছিস আই.
চুনো হাত ধরেছে কুঞ্জর। চকচকে ছোড়া ধরা হাতটা ধরে সামলাবার চেষ্টা করছে কুঞ্জকে। উফ, যদি হতো। চশমা পরা বেঁটে বাবুটি মন্থর পদে এগিয়ে এসে সামনে দাঁড়ায়।
কি রে, কয়লা দিবি নাকি?
নে যাও।
আজ থলি আনতে ভুলে গেলাম। এক কাজ করবি, পৌঁছে দিয়ে আসবি। কাছেই বাড়ি, বেশি দূরে নয়।
চুনো নির্বোধের মতো চেয়ে থাকে, মনে মনে বলে, বাড়ির মানুষ বুঝি তোমার কোথাও গেছে আজ, খালি বাড়ি পড়ে আছে।
পয়সা বেশি নিস না হয়।
কিন্তু চুনো তো উঠতে পারবে না আজ এখান থেকে। আরেকদিন দরকার হলে পৌঁছে দিয়ে আসবে, আজ নয়। একটা ছেঁড়া বস্তায় বেঁধে দিই।
থাক, আজ কয়লা নেব না।
আকাশে তখন মেঘের ঘনঘটা। নটুক যখন গাড়ি চাপা পড়ল, সরকারি রেশন শপের সামনে গুরুভার গাড়িটা তরুণ বটগাছটার তলায় শিবলিঙ্গ ভেঙে ছিটকে ফেলে দুশো গজ দূরে মানুষের বাঁধা বাঁয়ে মসজিদের রেলিং ভেঙে থামল।
ভিড় বলা যায় না মানুষের বাধাকে, পঁচিশ ত্রিশ জনের বেশি ছিল না। তাকেই দুর্ভেদ্য বলে মেনে না নিলে অনায়াসে বাধা ছিন্ন ভিন্ন করে বেরিয়ে যেতে পারত গাড়িটা। পরে কি হতো সে পরের কথা। তবে স্টিয়ারিং ছিল কালো আব্বাসের হাতে, মার্কিন সোলজারটার হাতে ছিল স্টেনগান। আব্বাস কালো মানুষের দেয়াল ভেদ করে ট্রাক চালাতে শেখেনি। জনতা আগুন দেয় গাড়িতে, ধরে নামায় ইউনিফর্ম পরা ঢ্যাঙা সাদা মার্কিনী সৈনিক আর উর্দি পরা আব্বাসকে। আব্বাস খাঁ নীরবে বিনা প্রতিবাদে নিজেকে জনতার হাতে সঁপে দেয়। চোখের পলকে মাথার টুপি খুলে ছুঁড়ে ফেলে দেয় ছোট্ট জনতার পায়ের নিচে। আর অন্যজন উগ্র মার্কিনী স্ল্যাং আউড়ে ভড়কে দেবার চেষ্টা করে ভীরু নেটিভগুলোকে। বড় একটা কয়লার চাপ এসে লেগে মাথাটা একটু ছেঁচে দেয়। তেতলা ও একতলা মোটা ভারী ভাড়াই আজকালের মধ্যে বেদখল হয়েছে শ্রীমতীর প্রতিবাদ সত্ত্বেও। দোতলার বারান্দায় দাঁড়িয়ে শ্রীমতী এ দৃশ্য দেখে। ঘটনার প্রায় গা ঘেঁষা ডাইনের গলিপথটায় কণ্ঠায় বসানো ডাস্টবিনের ধারে হোটেলখানার ছাইগাদা ঘেঁটে ঘেঁটে পোড়া কয়লা খোঁজা বন্ধ রেখে চুনো দেখে সোজা চোখের সামনে। উত্তেজনায় থরথর করে কাঁপে শ্রীমতী। কোমল হাতের তালুতে রেলিংটা আগুনের মতো গরম লাগে, এত জোরে সে আঁকড়ে ধরে রেলিংটা। চুনো শুধু তাকিয়ে থাকে বিস্ফারিত চোখে। হোটেলখানায় সাজানো শিক কাবাব, পাশে রুটির স্তূপ, একটা ছোকরা পেঁয়াজ কেটে কুচো করে জমিয়েছে মাটিতে। মাংসের গরম ডেচকি থেকে উঠছে সাদা বাষ্প। হইচই হাঙ্গামা শুরু করেছে, খাবলা মারা যায় না মাংস রুটিতে। নটুক চুনোর ভাই, মায়ের পেটের ভাই, তবে এক বাপের ব্যাটা কিনা তা নিয়ে ঘোঁট আছে বস্তিতে। নটুক ফর্সা, প্রায় মিমের বাচ্চার মতো সাদা। আঁতুড়ে তাকে প্রথম কাঁদন কাঁদাতে গিয়ে চুনোর পিসি এক আছাড়ে তার একটা পা ভেঙে দিয়েছিল। আরেক আছাড়ে কি হতো কে জানে। বিয়নোর ব্যথা বেদনা ভুলে নটুকের মা সেঁকতাপের আগুনের মালসাটা ছুঁড়ে দিয়েছিল পিসির গায়ে। জন্মকাঁদনের আছাড়ে খোঁড়া না হলে হয়তো আজ গাড়ি চাপা পড়ত না নটুক। চুনো বড় ভালোবেসেছিল ভাইটাকে। রাঙা সুন্দর ভাই, তাতে খোঁড়া অসহায়। চাপা যে পড়েছে সে তারই ভাই চুনো, এটা টের পেতে পেতে মিলিটারি এসে গেছে। একদল মার্কিন সৈন্য, দীর্ঘ উদ্ধত তকতকে পোশাক, চকচকে বুট, বেঁটে বেঁটে বন্দুক, সঙ্গে আরেক লরি গুর্খা। দোকানপাট বন্ধ হয়ে গিয়েছিল আগেই, দুয়ারে দুয়ারে আগল পড়েছিল। রাস্তাও সাফ হয়ে যাচ্ছিল মিলিটারি আবির্ভাবের পর দেখতে দেখতে। সামরিক শক্তির প্রতি, বজ্রধারীদের প্রতি নিরস্ত ক্ষুব্ধ মানুষের কত বড় সম্মান দেখো না।
শিব মন্দির চূর্ণ করা, মসজিদের দেয়াল ভাঙা কেউ ধরেনি। অকারণে একটা জীবননাশের বিনিময়ে শুধু অজ্ঞান করেছে হত্যাকারীকে আর পুড়িয়েছে একটা গাড়ি, তাদেরই দেশের সম্পত্তি, শুধু এইটুকুই। সামান্য বচসায় হাতাহাতি থেকে ঘরে আগুন লাগে, তার তুলনায় কত সামান্য তুচ্ছ ব্যাপার। তবু সকলে তাদের পথ ছেড়ে চলাফেরার অধিকার খর্ব করে স্বেচ্ছায় মিলিটারিকে সম্মান দেখিয়ে তাড়াতাড়ি সরে যেতেই চেষ্টা করেছে। কেন যে এই অনুকূল সংবর্ধনা, এই প্রত্যক্ষ সক্রিয় শ্রদ্ধাজ্ঞাপনে মন ওঠে না সৈন্যর। পলায়নপরদের নিয়েই তাণ্ডব সৃষ্টি না করে, ফটফট গুলি ছুঁড়ে কয়েকজনকে ছিটকে ছিটকে রাস্তায় না শুইয়ে দিয়ে, দোকানে বাড়িতে দরজা ভেঙে ঢুকে লণ্ডভণ্ড না করে, যাকে সামনে পায় তাকেই আথালি পাথালি না মেরে স্বাদ মেটে না। ওরা কি জানে যে ওই সম্মান দেখানো টিটকারি পালানোটা ব্যঙ্গ? জানে কি যে রাইফেল স্টেনগানধারী তাদের মর্যাদায় যদি এরা জানত, সম্মানবোধ থাকত, ট্রাক বোঝাই হয়ে তারা আসবে জেনেও তাহলে কখনো ট্রাক পুড়িয়ে দিত না। এতদিনেও কি নিরস্ত্র জনতার চালচলন আচার ব্যবহারের মানে স্পষ্ট হতে বাকি আছে? ছত্রভঙ্গ হয়ে সবার ছুটে পালানো তাদের ভয়ে নয়। যাদের হাত খালি তাদের মধ্যে যে উৎকট তামাশা বোধ আছে, হাস্যকর বীভৎসতা আছে, অস্ত্রধারী তাদেরই শোচনীয় ভীরুতা আর আতঙ্কের প্রমাণ আছে, সেটা স্পষ্ট করে তোলার জন্যই জনতা পালায়। পাগলা কুকুর খ্যাপা হাতি দেখেও এমনই পালানোর ব্যঙ্গই তারা করে। তা এটা চুনো জানে, বোঝে। বীর পুরুষরা এসেছে। রুক্ষ এলো চুল মাথায় খোঁপার মতো পেঁচাতে পেঁচাতে চেয়ে চুনো মুখ বাঁকিয়ে বলে, মরদরা এসেছে, মরে না বেটারা। বস্তির হিজিবিজি গলিঘুচি দিয়ে পাক খেয়ে ঘুরে সে এগিয়ে যায় অন্য মোড়ের দিকে, যেখানে রাস্তায় পড়ে আছে নটুকের রক্তাক্ত ছেঁচা দেহটা, মলিন পিচে রক্তের দাগ, ছিটকানো রক্তের ফোটফোট চিহ্ন। আড়াল থেকে উঁকি মেরে দেখতে হয় চুনোকে। খাঁ খাঁ করছে রাতের শ্মশানের মতো মেঘলা সকালের রাজপথ। ভাঙা শিবলিঙ্গের বটগাছটার তলে শুধু কয়েকজন সৈন্য পরামর্শ করছে। লোহার অক্করের দোকান বুঝি বন্ধ করার সময় পায়নি, তারপর বুঝি আর বন্ধ করতেও দেয়নি। তক্তপোষটা দোকানের সামনের দিকে টেনে এনে তারা বসল। টিপি টিপি বৃষ্টি নেমেছে। বাড়ি যা, অন্ধকার ঘরে সন্তর্পণে কানে কানে কুঞ্জ বলে চুনোকে, এরপর যেতে পারবি নে। চুনো মাথা নাড়ে, কথা কয় না। মোড়ের মাথায় কুঞ্জর সুখো এবং বিড়ি পাতা বেচার ছোট ঘর। সামনের কপাট বলতে টিনের ঝোলানো ঝাঁপ, ভেতর থেকে টেনে টুনে বন্ধ করেছে। টিনে ফাঁক আছে ছোট ছোট, তার একটাতে একটা মোটে চোখ রেখে রাস্তায় শোয়া নটুককে দেখা যায়। পাশের এই ঘুপচি জানালাটার পাট একটু ফাঁক করে তাকালে দু চোখেই পড়ে নটুককে, আরও স্পষ্টভাবে, যদিও তাকাতে হয় চোখ একটু বাঁকিয়ে।
কুঞ্জ ভাবে বন্ধ দোকানের জানালা দিয়ে কেউ চুপি চুপি উঁকি মারছে, এটা যদি নজরে পড়ে যায়, ফাঁকা রাস্তা আর নটুকের দেহটার পাহারায় রত ওদের। যদি দোকান ভেঙে বা পাশের খিড়কির দুয়ার ভেঙে ভেতরে আসে চুনো আর অন্য যে মেয়ে ছেলে আছে বাড়িটার বসবাসের অংশটাতে, তাদের গন্ধ পেয়ে। কুত্তার মতো ওদের নাক, বাতাসে গন্ধ খোঁজে লুটের যোগ্য মেয়ে ছেলের। পিঠে হাত রাখে চুনোর, বলে,
কি করবি, বন্ধ করে দে জানালা, ঘর যা বরং।
চুনো আবার মাথা নাড়ে। তার রুক্ষ চুল আলগা বাঁধন খুলে এলিয়ে পড়েছে। ঘরের আবঝা আঁধারেও টের পাওয়া যায় চোখে তার জল নেই। জানালার ফাঁকটুকু দিয়ে যে আলো আসছে, মেঘলা সকালের ম্লান আলো, তাতে জ্বলজ্বল করছে তার দুটি চোখ। এ ভারী অন্যায়, ছি! শ্রীমতী ক্রুদ্ধ স্বরে প্রতিবাদ ঘোষণা করে। মিশনের সঙ্গে বৈঠক চলছে ওদিকে, এদিকে এমন সব কাণ্ড, এমন অত্যাচার। তারপর সে বলে, যাকগে, মিলিটারি এসে গেছে, এবার যাওয়া যাবে, চল যাই। সে আর তার সঙ্গীকে নিয়ে মোটরটা যখন সামনে দিয়ে যায়, এক মুহূর্তের জন্য নটুকের দেহটা আড়াল হয়ে যায় চুনোর চোখ থেকে। ইস! শ্রীমতী তার সঙ্গীকে বলে নটুককে এক পলক দেখে। আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।